আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপডেট 24 নিউজ ইউটিউব এর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। হঠাৎ কেন সচিবালয় মধ্যরাতে আগুন? সচিবালয়ের গত বুধবার দিবাগত রাতে লাগা আগুনটা 6 ঘন্টার বেশি পার করে বৃহস্পতিবার সকাল 8টার দিকে নিয়ন্ত্রণে আসে। এর এই তথ্য নিশ্চিত করেছে বাংলাদেশ ফায়ার সার্ভিস। এখানে আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো, বাংলাদেশের অত্যন্ত স্পর্শকাতর এই সচিবালয়ের ভিতরে বুধবার রাত 1টার দিকে যে 7 নম্বর ভবন রয়েছে সেখানে আগুন লাগে। এই ভবনটিতে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, স্থানীয় ও সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় সহ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, সড়ক পরিবহন এবং সেতু মন্ত্রণালয় এবং সড়ক পরিবহন এবং মহাসড়ক বিভাগের অবস্থিত যত ধরনের গুরুত্বপূর্ণ কাজ অফিস রয়েছে তার লোকেশন সেখানেই। কিন্তু আগুন লেগেছে এবং শোনা যাচ্ছে যে এই সকল যে সকল দপ্তরে রয়েছে সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো, এই ঘটনার পর আগুন নেভাতে গিয়ে আমাদের ফায়ার সার্ভিসের একজন বীর যোদ্ধা শহীদ হয়েছেন। স্ক্রিনে নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা তার ছবি দেখতে পাচ্ছেন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং এক্ষেত্রে আল্লাহ পাকের কাছে দোয়া করছি, এমন একটি কঠিন সময়ের মধ্যে আল্লাহ পাক যাতে তার পরিবার এবং আত্মীয় স্বজনের ধৈর্য ধারণ করার, পরিস্থিতি মোকাবেলা করার সক্ষমতা দান করেন। যাই হোক, এখন আগুন কেন লাগলো? সচিবালয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেই জায়গায় পুরো বাংলাদেশে রান করার জন্য যে নথিপত্র এবং রাষ্ট্রের গোপন নথিপত্র থাকে, এমন একটি গুরুত্বপূর্ণ অবকাঠামোতে কি করে আগুন লাগলো? এবং দেখুন, ভেবেছিলাম যে বাংলাদেশের ভিতরে ক্ষমতার পথ পরিবর্তনের পর হয়তো বাংলাদেশের পলিসি চেঞ্জ হয়েছে এবং আমরা পরিবর্তন হয়েছি, বাস্তবে কিন্তু এমনটা হয়নি। পূর্বে কোনো ধরনের দোষীদের শাস্তি না দিয়ে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে একেবারে চোখ বন্ধ করে বলে দিত এই সকল কর্মকাণ্ড করেছে বিএনপি জামাত, তারা করেছে। এখন ঠিকই একই দৃশ্য, দোষীদের শাস্তি দেওয়ার জন্য তদন্ত করছে, সুনির্দিষ্টভাবে কোনো পদক্ষেপ না নিয়ে একটা নির্দিষ্ট দলকে দায় সারাভাবে বলে দেওয়া হয়েছে তারা করেছে, ধারণা করেছে তারাই করেছে। কিন্তু আপনারা কি করেছিলেন? সচিবালয়ের একটি গুরুত্বপূর্ণ জায়গার ভিতরে এভাবে নাশকতা করে গেল, নিরাপত্তা বাহিনী কি করছিল, গোয়েন্দা সংস্থার লোকজন কি করছিল, তারা কি দোষী নয়? তাহলে নাশকতা ও যদি হয়, নাশকতাকারীদের অবশ্যই শাস্তি দিতে হবে। তবে এই নাশকতা ঘটল যাদের দায়িত্বে অবহেলায়, তাদের শাস্তি কবে হবে? দীর্ঘ 7 ঘন্টা কেন লাগলো অত্যন্ত স্পর্শকাতর এই জায়গার আগুন নেভাতে? বিষয়টিকে কেন্দ্র করে ফায়ার সার্ভিসের বক্তব্য হলো, সব কক্ষে ভিতরে আটকানো থাকায় গ্লাস এবং দরজা ভেঙে পানি দিতে হয়েছে, এতে সময় লেগেছে ভবন জুড়ে বিদ্যুতের তারের কারণে। বক্তব্য এখানে আমার প্রশ্ন হলো যে গত বছরের কিন্তু এই ফায়ার সার্ভিস এই সচিবালয়ের ভিতরে গ্রীষ্মকালের আগুন নেভানোর মহড়া করেছিল। হঠাৎ করে সচিবালয়ে আপনাদের নিশ্চয় স্মরণ থাকার কথা, অ্যালার্ম বেজে ওঠে এবং সচিবালয়ের লোকজন নিচে নেমে আসে। এটা ছিল ট্রেনিং এর অংশ যে কি করে দ্রুত আগুন নেভানো যায়। তাদের এই ট্রেনিং এর কি হলো? তখন কি তারা এই জিনিসটা দেখেনি, যে বুঝেনি যে এই জায়গায় আগুন নেভানো এতটা কষ্টকর এবং বেগ পেতে হবে, 8 ঘন্টা সময় লাগবে আগুন নেভাতে? তখন তাদের এই ট্রেনিং কি তাহলে কোনো কাজে আসলো না? যদি তাদের লোক দেখানো ট্রেনিং থাকে, এর দায় দায়িত্ব কে নেবে? যাই হোক, এই ঘটনার পরপরই আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা রয়েছেন, ক্রীড়া উপদেষ্টা, সাথে সাথে তার রংপুর সফর বাতিল করে তিনি তার মন্ত্রণালয়ে ফিরেছেন এবং সেখানে ঘটে যাওয়া ঘটনা দেখে অনেকটা বিমর্ষ চেহারায় বলেছেন যে আমাদের সব কিছু শেষ হয়ে গেছে। দীর্ঘ একটা সময় গত 3 মাসে জনপ্রশাসন সহ বিভিন্ন খাতে দুর্নীতির প্রায় একটা বড় কিন্তু তথ্য উপাত্ত তারা সংগ্রহ করেছিলেন এবং এই জায়গায় ফাইল আকারে সেগুলো ছিল।
সামাজিক যোগাযোগ মাধ্যমের ফেসবুকে যেমনটা আমাদের উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ ভূঁইয়া তার স্ট্যাটাসে বলেছিলেন, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ে বিগত হওয়া যে লুটপাটের দুর্নীতি সেই বিষয়ে তথ্য ছিল, যার পরিমাণ হবে কয়েক হাজার কোটি টাকা, তারা প্রমাণ পেয়েছিলেন। সেগুলো কিন্তু এখন ফাইল আকারে ছিল, পুড়ে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে বা নিঃশেষ হয়ে গেছে। এখন কিন্তু আর সেগুলো সংগ্রহ করা যাবে না। এটা একটা বড় ধরনের ক্ষতি। এখন দেখুন, অবশ্যই এটা বড় ধরনের ক্ষতি এবং দোষীদের বিচার করতেই হবে যারা এর মধ্যে রয়েছে। তবে প্রশ্নটা হলো, এই ধরনের গুরুত্বপূর্ণ একটা তথ্য উপাত্তের জিনিস একটি ফাইলে কেন থাকবে, কেন এর ব্যাকআপ থাকবে না? দেখুন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজও পর্যন্ত সচিবালয়ে যত ধরনের কাজ হয় সকল কাজের কিন্তু ব্যাকআপ ফাইল থাকে। আপনি যত ধরনের কাজ করবেন ব্যাকআপ ফাইল অবশ্যই থাকা প্রয়োজন, সেটা 2-3 জায়গায় থাকা প্রয়োজন। এমনকি আমাদের বর্তমানে ডিজিটাল আর্কাইভ রয়েছে, সেখানেও কিন্তু এগুলো জমা থাকে। প্রশ্নটা হলো, এই জায়গায় এক ফাইলে কেন এটা ছিল, কেন দ্বিতীয় ফাইলে করা হলো না, না তৃতীয় ফাইল করা হলো না, বা আর্কাইভে রাখা হলো না? কারণ দোষীদের বিচার করতে হবে, গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এটিতে। এই তথ্য ব্যর্থতার দায় আসলে কে নেবে? এমন একটা জিনিস যেটা অন্যকে পরিবর্তনের পূর্বে নিজেকে পরিবর্তন করতে হয়, নিজের থেকেই পরিবর্তনটা শুরু করতে হয়। দক্ষিণ কোরিয়ার ভিতরে তীব্র স্রোতের কারণে আজ থেকে প্রায় 10 বছর আগের কথা, একটি ফেরি দুর্ঘটনা প্রায় 10 জন খানিকের বেশি মানুষ নিহত হয়েছে। এই ঘটনার তৎকালীন দক্ষিণ কোরিয়ার প্রধান যিনি প্রধানমন্ত্রী রয়েছেন, সেখানকার কিন্তু নৌ পরিবহন মন্ত্রী নয়, প্রধানমন্ত্রী নিজে পদত্যাগ করেছেন যে এর দায় দায়িত্ব আমার। এই যে নদীতে এত স্রোত ছিল, এই স্রোত থাকার পরও আমি কেন আমার প্রশাসন তাকে যেতে অনুমতি দিল? এবার।